নামাযের ওয়াজিব চৌদ্দো টি।
নামাযের ওয়াজিব চৌদ্দ টি।
আলহামদু শরীফ পুরা পড়া,
আলহামদু শরীফ পুরা পড়া,
আলহামদুর সঙ্গে সূরা মিলানো,
আলহামদুর সঙ্গে সূরা মিলানো,
রুকু সেজদায় দেরি করা,
রুকু সেজদায় দেরি করা,
রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা,
রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা,
দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা,
দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা,
ধর্মিয়ানি বৈঠক,
দরমিয়ানি বৈঠক,
দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া,
দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া,
ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া,
ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া,
ভিতরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া,
বিতরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া,
দোনো ঈদের নামাজে ছয়ে ছয়ে তাকবীর বলা,
দোনো ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা,
প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে
প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে
কেরাতের জন্য নির্ধারিত করা,
কেরাতের জন্য নির্ধারিত করা,
প্রত্যেক রাকাতের ফরজ গুলির তারতিব ঠিক রাখা,
প্রত্যেক রাকাতের ফরজগুলির তারতীব ঠিক রাখা,
প্রত্যেক রাকাতের ওয়াজিব গুলির তারতিব ঠিক রাখা,
প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলির তারতীব ঠিক রাখা,
আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।
আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।
কোন নামাজ ওয়াজিব চোদ্দটি? নামাজের ওয়াজিব চোদ্দটি। আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা মিলানো, রুকু সেজদায় দেরি করা, রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা, ধর্মিয়ানি বৈঠক, দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া, ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া, ভিতরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া, দোনো ঈদের নামাজে ছয়ে ছয়ে তাকবীর বলা, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাত কে কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতের ফরজ।
ঠিক রাখা।
প্রত্যেক রাকাতের ওয়াজিব গুলির তারতিব ঠিক রাখা। আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।